WISDOM LADDER YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ভিডিওটি SSB RANIDANGA, যেটি শিলিগুড়ি ক্যাম্প, শিলিগুড়িতে অবস্থিত, এখন বর্তমানে SSC GD PET এবং PST চলছে। তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি, তো সেটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব কি কি হয়েছে এবং 23 তারিখে কী কী রয়েছে। আমি 23 তারিখের সম্পর্কে আমি ডিটেলসে একদম ভিডিও দিব। ওকে, তো চলো ভিডিওটিকে শুরু করি। তো তোমরা যারা যারা এখনও ক্যাম্পে যাওনি, অনেকে ডাউট তোমরা কোন দিক দিয়ে যাবে, তোমরা কি করবে, তোমরা যারা যারা এনজিপিতে আসছো তারা এনজিপি থেকে তোমরা কি করবে, SSB RANIDANGA সেখানে গাড়ি পেয়ে যাবে আশা করি। সেখান থেকে সে একটা ভাড়া, খুব একটা ভাড়া লাগবে না, তোমরা তাও একটা কি তোমরা গুগল ম্যাপে দেখে নেবে কত কিলোমিটার হয়, সেই হিসেবে তোমরা টাকা নিয়ে যাবে। এছাড়াও আরেকটু ওয়ে রয়েছে, যারা যারা বাসে আসবে তারা সেখানে নৌকাঘাট মোড়ে নামবে এবং সেই মোড়ের থেকে সেখানে গাড়ি রয়েছে, টোটো রয়েছে এবং এছাড়া অন্যান্য গাড়ি যদি পেয়ে থাকো সেখানে চলে আসবে এবং সেখান থেকে যাবে, যাওয়ার সময় সে SSB রানীডাঙ্গার কথা বলে নিয়ে যাবে। এবং তোমাকে দুটি গেট রয়েছে, একটা হলো মেন গেট আর একটা হলো তার আগের গেট। মানে তুমি যখন আসবে, আসার সময় যে প্রথম যে গেটটা পড়বে সেখানে তুমি সেখানেই এন্ট্রি নিচ্ছে আর কি। তো সেইখানে নিচ্ছে, সেখানে তুমি অনেক স্টুডেন্টও দেখতে পাবে আশা করি। তো সেভাবে এন্ট্রি হয়। এখন কথা হলো তোমরা কখন গেলে কখন তোমরা রান পাবে। অনেকে কি করে রাত 10টা 11টার সময় বসে থাকে, অনেকে আবার 2টো 2:30টার দিকে চলে যায়। তো আমাদের এখানে 2:30টার দিকে গিয়েও সেখানে আমরা রান 6 নম্বর ব্যাচে সেরকম 6 নম্বর ব্যাচেও পেয়ে গিয়েছিলো এরকম ক্যান্ডিডেট। যারা যারা 2:30টার দিকেও গিয়েছিলো 6-7 নম্বরে পেয়ে গিয়েছিলো এবং যারা যারা আগে গিয়েছিলো তাদের আগে হয়েছিল। এবং ও সেদিন 23 তারিখে খুব তাড়াতাড়ি RALLY শুরু হয়েছিল। এবং তোমাদের ডাউট যে কীভাবে তোমরা আর কি কী কী ডকুমেন্ট লাগছে, কীভাবে কী চেক আপ হচ্ছে। তো মূলত ডকুমেন্ট কী কী চাইছে ওরা, মূলত ডকুমেন্ট যেগুলো রয়েছে, নোট অ্যাডমিট কার্ডও রয়েছে, যে এই যে প্রথমে ড্রাইভিং লাইসেন্স, তারপর voter ID card, Aadhaar card, PAN card এবং যে কোনো I card issued by school এবং কলেজের মধ্যে থেকে যে কোনো একটি নিয়ে গেলে চলবে। এবং 4টি কালার একদম পাসপোর্ট সাইজের ফটো তোমাকে নিয়ে যেতে হবে লেটেস্ট। এবং তার সাথে সাথে এই কয়েকটা জিনিস হয়ে যাবে। তার সাথে সাথে তোমরা যারা যারা গোর্খা রয়েছে তাদের জন্য একটা হাইটের ছাড়, যেমন তাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে বা নোটিফিকেশনে কী বলা রয়েছে সেইটা তোমরা দেখে নিয়ে যাবে এবং সেটার জন্য একটি ডকুমেন্ট বের করে নিয়ে যেতে হবে। তা না হলে তোমরা তাহলে সেই গোর্খারা রিজার্ভেশন তারা পাবে না। এবং অনেক গোর্খা রয়েছে যারা যারা সেই নোটিফিকেশন নেই, গোর্খা হয়েও সেই পাচ্ছে না। তো যারা এলিজিবল আছে তারাই শুধু সেটা পাবে এবং তারা সেই ডকুমেন্ট রেডি করে নিয়ে যেতে হবে। এরপর কী করছে, প্রথমে এন্ট্রি হয় এবং এন্ট্রি হওয়ার পরে 4টার দিকে থেকে এন্ট্রি শুরু হয় এবং এন্ট্রি শুরু হওয়ার পরে প্রথমে সেখানে তোমার আধার কার্ড চেক হবে, আধার কার্ড বা ভোটার কার্ড যে ডকুমেন্ট চেক হবে এবং তার সাথে সাথে তোমার সেখানে যা যা বিস্তারিত করণীয় ফর্ম ফিল আপ প্রথমে হবে। ফর্ম ফিল আপ হওয়ার পরে তারপরে তোমরা চেস্ট নাম্বার দিবে এবং চেস্ট নাম্বার অনেকে কি করে একসঙ্গে যায়, তারা যারা তারা একসঙ্গে রান করতে চায় তাদের কি করতে হবে, তাদের একসঙ্গে ফর্ম ফিল আপ জমা করে দিবে এবং তারপরে একসঙ্গে জমা করে দিলে সেখানে তুমি একসাথে রান করার চান্স পেতে পারো। এবং তারপরে তোমরা চেস্ট নাম্বার একসঙ্গে পেয়ে যাবে এবং চেস্ট নাম্বার একসঙ্গে পাওয়ার পর তোমাদের রান করতে নিয়ে যাবে এবং তারপরে কি করবে, তোমরা সেখানে দুটি ঘড়ির মতো মানে RFID chip দিবে এবং RFID chip নিয়ে তোমাদের পায়ে ওরা তো তোমাকে বাঁধতে বলবে, সেই বাঁধ তুমি তোমার মতো করে বেঁধে দিলে এবং তোমাদের মতো একটা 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 বাঁধার একদম টাইট করে বাঁধার জন্য ওরা একটা জিনিস লাগিয়ে দিবে। এবং তারপরে কি করবে, এক জায়গায় বসাবে তোমাদের, বসিয়ে তোমাদের বোঝাবে যে কি কি হচ্ছে না হচ্ছে, তোমরা কি কি কপাক দিতে হবে এবং যা যা ডিটেলস আছে সব খুলে বলবে। এবং তারপরে তোমাদের রানে নিয়ে যেতে হবে এবং রানে নিয়ে যাওয়ার পর রানটা কীরকম হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এটা হলো রোডটা, SSB RANIDANGA এখানে রোড। এই রোডটা কী করতে হবে, তোমরা যখন আসবে তোমরা এদিক থেকে আসবে, এদিক থেকে আসার পর এইখানে তোমাদের লাইন করে দাঁড়া করাবে। তো দাঁড়া করাবে, এখানে ধরো লাইন করে দাঁড়া করালো এবং লাইন করে দাঁড়া করানোর পরে তোমাদের এইখানে সামনে দেখবে দুটো মাদুর রয়েছে, তোমরা আগেই রান করবে না, তারা যখন পারমিশন দিবে তখনই তোমরা রান করবে। একবার যদি তোমরা সেখানে পাড়া দিয়ে দাও তোমার টাইম কাউন্ট শুরু হয়ে যাবে এবং তোমাদের চিপটা অবশ্যই পায়ের মধ্যে থাকতে হবে। এবং <coughs> তারপরে কি করতে হবে, সেখানে যখন তো সেই স্যারগুলো যখন তোমাদের রান করার পারমিশন দিবে তখন তোমরা কী করবে, এক একে করে তোমরা আগাবে এবং সেখানে যখনই এই RFID বা যে কোনো একটা পায়ে এক পা লাগলে হবে, দু পা লাগলে হবে, সেটা সমস্যা নেই। তোমরা যেই এক পা তোমার লেগে গেলো তোমার টাইম কাউন্ট শুরু হয়ে গেলো এবং তোমরা তখনই রান শুরু করবে। তোমরা রান শুরু করতে করতে তোমরা এদিকে আগাবে, আগে আগে যাওয়ার পর আবার এদিকে যাবে, এদিকে যাওয়ার পরে অল্প আবার এদিকে যাইতে হবে, ঠিক আছে। তো এইখানে যেতে হবে, কিন্তু অনেক কী রয়েছে রাস্তাটা একটু যেহেতু রাস্তাটা হয়তো ছোটো পড়ছিল তার জন্য এইটুক সোজা রাস্তা ছিল, এই সোজা রাস্তার থেকে একটু কম শর্ট পড়ছিল জন্য একটু বেঁকিয়ে নিয়েছে ওরা, বুঝলে তো। সে সোজা গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তো এইদিকে একটু বেঁকে যেরকম করে রয়েছে সেভাবে যাবে। তো ওরা সেখানে গাইড করে বলেই দিবে, তোমাদের সেগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই, তোমরা রান প্র্যাকটিস করে যাবে। এবং তারপর কি করতে হবে, তারপর তোমরা সেরকম এই পাক এক পাক এরকম করে যাবে, এরকম এদিকে আসলে এদিকে রান করে করে আবার তোমাদের কি করতে হবে, তোমাদের আবার সেই মাদুরে পাক দিতে হবে। তোমরা যদি সাইড দিয়ে চলে যাও তাহলে হবে না, সাইড দিয়ে গেলে তোমরা ডিসকোয়ালিফাই। সাইডে ফাঁকা জায়গা রয়েছে সেটি যদি মাদুর যদি আবার এক পাক করে এসে আবার যদি তুমি না পাড়া দাও সেটা তোমরা ডিসকোয়ালিফাই। তোমরা যতবার রাউন্ড করবে প্রতিবার মাদুরের উপর দিয়ে গিয়ে তোমার যেতে হবে। এবং টোটাল 9টা পাক আছে, মানে ল্যাপ, ওটা লেখা মানে ইংলিশের যেটা মানে হলো ল্যাপ, তোমরা ওরা বলবে 9টা ল্যাপ, 9টা ল্যাপ, টোটাল হলো 9টা ল্যাপ করতে হবে, 24 মিনিটের মধ্যে তোমার কমপ্লিট করতে হবে এবং খুব ভালোভাবে রান করতে হবে যাতে এক মিলি সেকেন্ডও যদি হয়ে যায় তাহলে তুমি আউট হওয়ার চান্স রয়েছে। সেজন্য ভালো করে রান করতে হবে এবং তোমাকে টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং যারা যারা টাইমে কমপ্লিট করে ফেলেছো, তা মানে করার পরে বা যারা কমপ্লিট করতে পারেনি তাদের একসঙ্গে বসাবে এবং সেখান থেকে নাম বাছাই করবে কারা ফিট কারা আনফিট। যারা আনফিট তাদের এবং যারা ফিট তাদের ফটো তুলে আনফিটদের বের করে দেবে এবং যারা ফিট তাদের রাখবে এবং সেখান থেকে হাইট হবে, হাইট মেজারমেন্ট হবে এবং হাইট মেজারমেন্ট হওয়ার পরে হাইটের সঙ্গে চেস্টও মেজারমেন্ট হবে এবং দুটোই RFID মানে ইলেকট্রনিক মেশিন দ্বারা আছে, ইলেকট্রনিক ওয়েতে সেটা মেজার হবে। এবং যারা যারা সেখানে ফিট রয়েছে তারা তাদের সেখানে আলাদা এক জায়গায় বসাবে এবং যারা আনফিট তাদের আলাদা এক জায়গায় বসাবে এবং তাদেরও ফটো তুলবে এবং আনফিটদের জন্য তাদের একটা স্লিপ দিবে। যারা ফিট রয়েছে তাদের কিছু না, তারা জাস্ট ওখানে সিগনেচার করে দেখে সিগনেচার করতে পারবে। এবং যারা যারা আগে রানে আনফিট করেছিল তাদের একটা রিজেকশন স্লিপ দিবে, সেখানে তোমরা টাইমিং কাউন্ট দেখতে পাবে। এছাড়াও যারা যারা ফিট রয়েছে তারা সাইনের সময় যখন সাইন করবে তখন এখানে টাইম কোড লেখা থাকবে, ঠিক আছে। টাইম কাউন্টার তখন এটা অনেকটা ওই রেলের টাইমের মতো ছিল। ওকে, তো আশা করি সব ডিটেলস আমি এই ভিডিওতে বলতে পেরেছি। এবং তোমরা যা যা ডাউট রয়েছে অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাও, আমি এক এক করে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং সব কিছু এক ভিডিওতে যদি না পসিবল হয় সরি মাফ করে দেবে এবং তোমরা কমেন্টে লিখে জানাও। আশা করি তোমাদের যত যেগুলো প্রয়োজনীয় তথ্য ইনফরমেশন দরকার তোমরা কমেন্টে রিপ্লাই পেয়ে যাবে আশা করি। ওকে, তো thanks for watching the video. অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে এবং ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলের সঙ্গে জুড়ে যাও, এরকম আপডেট আমি দিয়ে থাকি। Okay, thanks for watching the video.